আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সেরেলাক কিভাবে খাওয়াবেন ছয় থেকে সাত মাসের বাচ্চাদেরকে, এখানে সব লেখা আছে। এখানে লেখা আছে আপেল, কমলা, দুধ, গম দিয়ে বানানো হয়েছে এটা। দেখেন এখানে সব লেখা আছে কিভাবে খাওয়াবেন, সব লেখা আছে। দেখেন কয় থেকে কয় মাসের বাচ্চাদেরকে খাওয়াইতে পারবেন। সেরেলাকটা খুলে ফেললাম,
এখন এটা খুলবো।
এখন আমি কাটবো এটাকে।
দেখেন
এখানে পঁচাত্তর মিলি পানি কুসুম গরম নিতে হবে,
এখানে পঁচাত্তর মিলি গরম পানি আছে, কুসুম গরম পানি কীভাবে নেবেন।
নিয়ে মিশাতে হবে। তিন চামচ সেরেলাক দিয়ে
তিন চামচ সেরেলাক দিয়ে বানাবেন এটা।
তিন চামচ নিতে হবে এখান থেকে। দেখেন নিচ্ছি। এখন ভালো করে মিশাতে হবে,
এটা ভালো করে মিশাবেন।
ভালো করে লাড়তে হবে, লেড়ে লেড়ে মিশাতে হবে। যতক্ষণ পর্যন্ত না মিশবে ততক্ষণ পর্যন্ত লাড়তে থাকবেন। দেখেন আমার মিশানো হয়ে গেছে। আমার বেবিটা কি করে ওইখানে দেখেন, কাগজটাতে খেলে।
আর বেবিটা দেখেন এখানে কি করে খেলাধুলা করছে, ভালো করে মিশাবেন। এখন আমার বেবিকে খাওয়াবো সেরেলাক।
এখন আমার বেবিকে খাওয়াবো।
দেখেন কি করছে ও, কাগজটাকে খাচ্ছে না আবো
আলহামদুলিল্লাহ খাচ্ছে ও। আপনারা সবাই আমার বেবিটার জন্য দোয়া করিয়েন।
খাচ্ছে।
দেখেন ও খাচ্ছে।
এ পর্যন্তই, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। ভালো থাকবেন সবাই।